আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আসছি মিরপুর বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। তো এই চিড়িয়াখানাতে বর্তমানে কি অবস্থায় আছে এবং কি কি ধরনের পশু পাখি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত আশা করি দেখবেন এবং সাথে থাকবেন। তো চলেন আমরা ঘুরে ঘুরে একটু পুরো এরিয়াটা দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। প্রথমেই ঢোকার পরে যে একটা বিল্ডিং পাবেন, এটা হচ্ছে তথ্য কেন্দ্র। আপনারা এখান থেকে সবকিছু জানতে পারবেন চিড়িয়াখানা সম্পর্কে। আর এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর, সাজানো গুছানো পরিপাটি এলাকা। তো এই তথ্য কেন্দ্র থেকে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আমার এই পাশে আছে হরিণের একটা এরিয়া, এই এরিয়াতে হরিণ রাখা আছে। তো আমরা এই এরিয়াতে যাব আর ভিতরেও যাব, পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই এলাকাতে অনেকগুলা হরিণ আছে, ক্যামেরাতে আসলে দেখা যাচ্ছে কিনা সঠিকভাবে। এই যে অনেকগুলা হরিণ আছে, অনেক সুন্দর করে এরিয়াটা সাজিয়ে রাখা আছে এখান। তো এই যে হরিণগুলা ঘুরতেছে, হরিণ খাবার খাচ্ছে এখানে। তো আসেন আরো সামনে যাই, সামনে কি আছে আমরা একটু দেখে আসি।
সামান্য একটু ভিতরে ঢুকলেই পেয়ে যাবেন একটি মানচিত্র, আর এই মানচিত্র দ্বারা বুঝিয়ে দেওয়া হয়েছে চিড়িয়াখানার ভিতরে কোন সাইডে কি ধরনের পশু পাখি আছে। এই মানচিত্র দেখে একটু বুঝতে পারবেন। তারপরেই আমাদের বাঘমামাদের সাথে দেখা হয়ে গেল। এখানে অনেক গরম ছিল, গরমের কারণে উনারা হাঁপিয়ে গেছেন, তো শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। আর একজন আবার দেখতে পেলাম যে খাঁচার মধ্যে খাবার খাচ্ছেন। তারপরে বাঘের সাথে দেখা শেষ করে বেরিয়ে গেলাম এই সাইড থেকে, আরেকটা সাইডে চলে আসলাম। এখানে দেখা গেল লুনা পানির কুমির দেখা যাচ্ছে। তারপরে ভাবলাম আর একটু সামনে যাই। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, একটা শিশু পার্কের মতো করে রাখা হয়েছে একটা এরিয়া। তো অনেক সুন্দর এই এরিয়াও। পরে আমরা গেলাম হাতির সাইডে। এখানে দেখলাম যে অনেক হাতি আছে, তিন চারটা প্রায় হাতি রাখা আছে। এই হাতিগুলো মনের সুখে খাবার খাইতেছে। আর কিছুদিন আগে এই হাতিগুলোই একটা দুর্ঘটনা ঘটাইছিল, একটা বাচ্চাকে পায়ের নিচে ফেলে পিষে মেরে ফেলছিল। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে হায়না দেখতে গেলাম। হায়নার সামনে খাবার রাখা আছে, কিন্তু অনেক গরম ঢাকা শহরে, সেও হাঁপিয়ে গেছে, একটু বিশ্রাম নিচ্ছে। তারপরে আফ্রিকান গন্ডার দেখতে গিয়েছিলাম। এখানে একটা আফ্রিকান গন্ডার আছে, আর গন্ডারকে একটু ভালো করে দেখাই আপনাদেরকে। গন্ডারটা অনেক মোটা তাজা এবং অনেক বড়, যা ক্যামেরার মধ্যে দেখে আসলে বোঝা যায় না কতটুকু বড় আর কতটুকু মোটা। সরাসরি কিন্তু অনেক মোটা। এখানে কয়টা শকুন রাখা আছে, শকুনগুলো কিন্তু বিলুপ্ত প্রায় প্রাণী, এইগুলো অনেক কম দেখা যায় এখন। তো শকুন দেখলাম, দেখার পরে আমরা আরো অনেক কিছু আছে একটু দেখে আসি তারপরে কি আছে। একটা উট পাখি বা ইমু পাখি হয়তো হতে পারে, এইটাকে দেখলাম। আর অনেক লম্বা গোলা, জীবনের প্রথম আমি সরাসরি হাত দিয়ে ধরলাম এবং দেখলাম।
তো এই পাখিটাকে দেখার পরে ভাল্লুকের খাঁচায় গেলাম। ভাল্লুক দেখেন গরমের যন্ত্রণায় ছটফটানি করতেছে, নাকি আমাদেরকে দেখে করতেছে কিছুই বুঝতে পারতেছি না। এই ভাল্লুকটাকে দেখলাম ভালো করে অনেকক্ষণ তাকিয়ে, আসলে একটা প্রাণী খাঁচার ভিতরে বন্দি। ভাল্লুক দেখার পরেই আমরা সিংহের কাছে গেলাম।
তার
পরে একটা সিংহের খাঁচাতে গেলাম, আর সেখানে দেখলাম মাংসের টুকরা সে ধীরে ধীরে খাইতেছে। এবং একটা জিনিস দেখলাম যে তার দাঁতের মধ্যে এত শক্তি আল্লাহ দিয়েছে, কামড়ের সাথে হাড্ডি গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে এবং তার মুখের ভিতর হাড্ডি সহ কামড়াইয়া খাইতেছে।
সেন
তো এটা দেখে অবাকই হলাম, আল্লাহ যে এত শক্তি দিছেন তাদের মধ্যে, তার মুখের মধ্যে।
সিংহ।
দেখা শেষ করে আমরা হায়নার কাছে চলে গেলাম। হায়না দেখলাম, আর সবকিছু আসলে দেখানির মতো না। জাতীয় চিড়িয়াখানা এটা অনেক বড় একটা এরিয়া, অনেক সময় লাগছে ঘুরতে। তো এরিয়াটা দেখেন একটু, চিড়িয়াখানার ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে। আর আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিবেন এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।